আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। 55,000 টাকার মধ্যে একটি পারফেক্ট বিল্ড নিয়ে আসার জন্য অনেক বেশি রিকোয়েস্ট ছিল, চেষ্টা করেছি Ryzen 5 8500G processor দিয়ে 22 inch frameless monitor, wireless keyboard, mouse, speaker, total setup, যেখানে মনিটর ও 100 hertz IPS panel, total setup রাখা হয়েছে অনলি 55,000 টাকা। আজকের এই প্যাকেজে কোনো প্রোডাক্টে আপনি কমতি দেখতে পারবেন না। পাওয়ার সাপ্লাই যেমন নেওয়া হয়েছে, ক্যাসিংটা জোস একটি ক্যাসিং, PC পাওয়ারের দারুণ একটি ক্যাসিং দেখতে পাচ্ছেন, H4W H450WH। এবং এই ক্যাসিংটির যে হাইট, সে হাইটটি কিন্তু সচরাচর ক্যাসিংয়ের হাইটের চেয়ে কিছুটা বড়, এটা কিন্তু টাওয়ার ক্যাসিং। আবার এই ক্যাসিংয়ের যেই পাশে আমরা প্রস্থ যেটাকে বলি সেটাও কিন্তু বেশি, অর্থাৎ যারা মনে করছেন এই ধরনের ক্যাসিংয়ের মধ্যে ATX motherboard লাগিয়েও প্রপারলি একটা কেবল ম্যানেজমেন্ট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে অসাম অসাম একটি ক্যাসিং। আর এই ক্যাসিংটির এক্সপেনশন স্লট আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। ম্যাক্সিমাম বর্তমান যে ক্যাসিংয়ের এক্সটেনশন স্লট দুই তিনটার বেশি থাকে না, অর্থাৎ এই ক্যাসিংটিতে আপনি প্রত্যেক ধরনের যে প্রত্যেকটি ফ্যাসিলিটি কিন্তু আপনি পাবেন, সেইভাবে কিন্তু সিলেক্ট করা হয়েছে ক্যাসিংটিতে। ভিউয়ার্স, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর কি টপিক্সের উপরে ভিডিও করলে আপনার ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমি দেখে থাকি এবং উত্তর করে থাকি। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে এই প্রসেসর নিয়ে কথা বলতে চাই। Ryzen 5 8500G, এটি হলো 8000 সিরিজের একটি প্রসেসর। Ryzen 5 5600G বা 5700G, এটা হলো 5000 সিরিজের প্রসেসর। Ryzen 5 2400G প্রসেসরগুলো হলো 3000 সিরিজের প্রসেসর। আর 2200G এটা 2000 সিরিজের প্রসেসর। এর আগে ছিল হলো অ্যাথলন, এর আগে ছিল স্যামপ্রন, এই ধরনের অনেক প্রসেসর AMD ছিল, যেগুলো হয়তো বা অনেকেই জানেন না, কারণ সে সিরিজগুলো অ্যাথলন সিরিজের আগে যে সিরিজগুলো ছিল সেগুলো মার্কেটে প্রপারলি ফ্লপ করেছিল তারা। সো তারা পরবর্তীতে যে সিরিজগুলো নিয়ে উঠে এসেছে সেগুলো অ্যাথলন সিরিজ নিয়ে তারা খুব ভালো মতো উঠে এসেছে, এরপরে রাইজেন দিয়ে কাঁপিয়ে দিয়েছে। ভিউয়ার্স, আজ এই রাইজেনের 8000 সিরিজ নিয়ে কথা হচ্ছে, যে 8000 সিরিজের প্রসেসরটি হলো 8500G। নিঃসন্দেহে এই প্রসেসরটি অনেক ভালো একটি প্রসেসর, যারা without graphics card PC build করতে চাচ্ছেন, প্রায় 3 জিবি সমপরিমাণ গ্রাফিক্স কিন্তু প্রসেসরটিতে আছে। আর এই প্রসেসরটি DDR5 সেটআপে চলবে, সে কারণে আমরা যে মাদারবোর্ডটি এই সেটআপে রেখেছি সেটি হলো আসুসের V650MF। এই মাদারবোর্ডটি কিন্তু দারুণ একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ড কিন্তু 9000 সিরিজ পর্যন্ত রেডি প্রসেসর, অর্থাৎ এর পরেও যদি আপনার কোনো আপডেট প্রসেসর থাকে সে প্রসেসরগুলোর জন্য কিন্তু এই মাদারবোর্ডটি দুর্দান্ত একটি মাদারবোর্ড। আর আসুস তো সকল সময়ে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। ভিউয়ার্স, এটি অফিসিয়াল মাদারবোর্ড এবং সকল সময় কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে Selltech PC build করে থাকে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা 8 জিবি র্যামই রেখেছি, হোয়াইট কালারের একটি হোয়াইট ফ্লেভার দেওয়ার চেষ্টা করেছি কোয়ালিটির মধ্যে। অনেক সময় হোয়াইট কালারের প্রোডাক্টের কোয়ালিটি ঠিক মতো পাওয়া যায় না, বাট টিমের ডেল্টা 8 জিবি 8 জিবি 5600 মেগাহার্জের দারুণ একটি 8 জিবি র্যাম রাখা হয়েছে। আপনারা চাইলে ডুয়েল চ্যানেলের র্যাম লাগাতে পারেন এই সেটআপে। সো আমরা বাজেট সংকটের কারণে 8 জিবি র্যামই কিন্তু রেখেছি। Product life time replacement warranty থাকবে। অনলি প্রাইস 4300 টাকা, মাদারবোর্ডের প্রাইস 15,100 টাকা। ভিউয়ার্স, প্রসেসরের প্রাইস তো আপনারা অনেকেই জানেন, মাত্র 15,000 টাকায় প্রসেসরটি আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই সেটআপে আমরা 500 জিবি জেন 4 এনভিএমই রেখেছি। MP44L মডেলের দারুণ একটি এনভিএমই টিমের জেন 4। টিমের জেন 3 এনভিএমই গুলো রিড রাইট স্পিড 1800 বাই 1500 হলেও জেন 4 এর এনভিএমই গুলো আপনি 5000-এর উপরে রিড রাইট স্পিড পাচ্ছেন এবং এটি পরীক্ষিত, কোনো প্রকার ফেক রিভিউ তারা দেয় না, অর্থাৎ যেটি আসলেই আপনি এই প্রোডাক্টে পাবেন সেটাই কিন্তু তারা তাদের যে ব্র্যান্ডিংয়ে লিখে থাকে। ভিউয়ার্স, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এনভিএমইতে। অর্থাৎ আমরা প্রসেসর, মাদারবোর্ড, র্যাম, এনভিএমই নিয়ে কথা বললাম। এনভিএমইর প্রাইস অনলি 5500 টাকা। ভিউয়ার্স, আমরা ক্যাসিংটি নিয়ে কথা বলেছি। দারুণ একটি PC পাওয়ার ব্র্যান্ডের H450WH মডেলের ক্যাসিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে জিরো ম্যাশ ক্যাসিংও অনেক সময় বলা হয়ে থাকে। দুর্দান্ত দেখতে, সামনে তিনটি ফ্যান, পেছনে একটি ফ্যান, পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা ক্যাবিনেট, নিচের দিকেও কিন্তু ভেন্টিলেশনের ব্যবস্থা দেওয়া আছে। কেবল ম্যানেজমেন্টের জন্য পর্যাপ্ত স্পেস কিন্তু তারা তাদের ক্যাসিংটিতে রেখেছে। আর ফুল গ্লাস উইন্ডো ক্যাসিং এবং উপরের দিকে magnetic filter, gas magnetic dust filter আছে। সো থার্মাল, সো দারুণ একটি ক্যাসিং কিন্তু অনলি 3500 টাকার মধ্যে। ভিউয়ার্স, আমরা এই সেটআপে পাওয়ার সাপ্লাই রেখেছি PC পাওয়ার ব্র্যান্ডের একটি 700 ওয়াট লেখা থাকে, বাট 700 ওয়াট পাওয়া যায় না। এখন কথা হলো, আপনারা অনেকে বলতে পারেন যে মেহেদি ভাই আপনি ভ্যালুটপের 200 ওয়াট রাখতে পারতেন, রেভেঞ্জার্সের 350 ওয়াট রাখতে পারতেন, বাট 700 ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখে কি আপনি এখানে 2500 3000 টাকা রাখলেন কিনা, বিষয়টি না ক্লিয়ার করি। 24 পিনের একটি কানেকশন কেবল থাকে এবং 4 পিনের বা 8 পিনের একটি কানেকশন কেবল থাকে, যেটি মাদারবোর্ডে লাগানো হয়। 350 ওয়াট রেভেঞ্জার্স বলেন বা ভ্যালুটপের 200 ওয়াট বলেন বা ভ্যালুটপের 250 ওয়াট বলেন, এগুলোতে ওই 4 পিনের যেই কানেকশন কেবলটি আছে সেই কানেকশন কেবলটি অনেক শর্ট থাকে, যে কারণে ক্যাসিংয়ের নিচে পাওয়ার সাপ্লাইটি লাগানোর পর মাদারবোর্ড পর্যন্ত সেই কেবলটি ক্যারি করা যায় না। সেই কারণে কিন্তু আমরা এই 750 ওয়াটের পাওয়ার সাপ্লাইটি রেখেছি, যেখানে কিন্তু কেবলটি যথেষ্ট লং দেওয়া আছে। ATX ক্যাসিংগুলোতে খুব দারুণভাবেই এই কেবল দিয়ে আসলে নাগাল পাওয়া যায়। আর কোয়ালিটির ক্ষেত্রেও 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো আছেই। ভিউয়ার্স, আমার হাতে একটি ওয়াইফাই রিসিভার দেখছেন, এটি আপনাদের কাছে উপহারস্বরূপ যাবে।
300 Mbps এর ওয়াইফাই রিসিভার আছে। একটি স্পিকার দেখতে পাচ্ছেন, দারুণ একটি RGB speaker. স্পিকারটি আসলে হ্যাবিট ব্র্যান্ডের, মডেলটি হলো SK717 মডেলের। এবং দারুণ একটি কিবোর্ড মাউস কম্বো দেখতে পাচ্ছেন। কিবোর্ড মাউস কম্বোটির প্রাইস হলো 1700 টাকা। ভিউয়ার্স, কিবোর্ড মাউস কম্বোটি হলো ওয়্যারলেস কিবোর্ড মাউস কম্বো। অনেকে মনে করতে পারে জাস্ট কিবোর্ড মাউস কম্বোর প্রাইস 1700 টাকা হয় কি করে। ওয়্যারলেস এই কিবোর্ড মাউস কম্বোটি কিন্তু আমি নিজেও ব্যবহার করতেছি। আর এই টোটাল সেট আপটি আমি সাজিয়েছি হলো অনলি 55,000 টাকায়। আমি যে প্রাইসগুলো বললাম আপনারা অবশ্যই মিলে নেবেন। প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইসই শেয়ার করার চেষ্টা করছি। ও লাস্টে মনিটরটি বাদ আছে। এখানে একটি ইউনিভিউ ব্র্যান্ডের দারুণ একটি মনিটর রাখা হয়েছে। 100 হার্টজ রিফ্রেশ রেটের IPS প্যানেলের একটি দারুণ মনিটর কিন্তু এখানে আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। সো প্যাকেজটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 703 4 728 40। ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।